আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য সোনালিকার RX 50 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সোনালিকার অন্যান্য মডেলের চাইতে কিন্তু এই গাড়িটার জনপ্রিয়তা বাংলাদেশে কিন্তু অনেক বেশি, কেননা 50 হর্সের গাড়ি আর দুয়ে তো অনেক তেল সাশ্রয়ী গাড়িও বলা যায়। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি সাকিব ভাই মালিক পক্ষ, ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে 14-র গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজ নেই। 14-র গাড়ি যেহেতু, সুতরাং টুকিটাকি কাজকর্মের কথা নতুন করে বলার কিছু নেই। তবে বর্তমানে ইঞ্জিনেও কোথাও ঘ্যাস করে না, সেই সাথে গাড়ির কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, পরিবহনের গাড়ি। আর গাড়িতে কিন্তু হেডলাইট যদি আপনারা ভিডিওতে লক্ষ্য করেন হেডলাইট নাও দেখতে পারেন, তবে মালিকপক্ষ বলেছে ওনার ঘরেই কিন্তু হেডলাইট রয়েছে, আপনারা যদি কেউ নেন তাহলে হেডলাইট লাগিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। আর গাড়িতে যদি ইঞ্জিনে গ্যাস করা, বড় ধরনের কোনো কাজ বা যদি এসে এই টাইপের কোনো কিছু দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাদের আসা যাওয়ার ভাড়াটাও কিন্তু দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই, এমনটাই উনি আসলে জানিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, বিদেশ চলে যাবেন এই জন্যই গাড়িটা বিক্রি করে দিচ্ছেন। আর সেই সাথে কাগজপত্র কমপ্লিট, গাড়ির যে ট্রলি যে কন্ডিশনটা, ট্রলির কন্ডিশনও কিন্তু আপনারা যেমনটি দেখতেই পাচ্ছেন, আশা করি কথা কাজে মিল পাবেন। তারপরেও আউটসাইড কন্ডিশন যেহেতু পুরাতন হয়ে গিয়েছে গাড়ি, সুতরাং বনারটা বা মাঠগাটটা একটু খাওয়া পচা এমনটাই আসলে এটা আসলে নর্মাল বিষয়। গাড়ির বয়স হলে তখন দেখা যায় যে আসলে বনাট মাঠঘাটে একটু মরিচা ধরা, এটা কিন্তু আসলে নর্মাল বিষয়, এটা আসলে মেজর কোনো ইয়া না, এটা আপনারা সকলেই জানেন। তবে গাড়িতে ইনসাইড কন্ডিশন কোথাও কোনো কাজ নেই এমনটাই জানিয়েছেন, কোথাও কোনো একটা টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। ট্রলির গাড়ি, সম্পূর্ণ পরিবহনের গাড়ি, গাড়িতে নতুন ব্যাটারি রয়েছে, ব্যাটারিও কিন্তু নতুন, 2-1 মাস হয়। তো যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে কিশোরগঞ্জের নিকলি, কিশোরগঞ্জ জেলা নিকলি উপজেলা। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিশোরগঞ্জ চাইলে আসতে পারেন। এছাড়াও হাওর বাওরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, সিলেট ডিভিশন অথবা ময়মনসিংহ ডিভিশন, তো আপনাদের জন্য কিন্তু ইজি হবে। যাই হোক, গাড়ির দরদামের বিষয়টা ট্রলি সহকারে 3,20,000 চাওয়া দাম, 3.20 চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে। তো বাদ বাকিটা অবশ্যই কথাবার্তা বলবেন, দরদাম আলাপ আলোচনা সাকিব ভাই ওনার সাথে সরাসরি মহাজনের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সাইলেন্সারটা বাড়া বাড়া।